আমার তাপিত পর, এই তাপিত পরাণ আমি শীতল করি, তুই আয় আয় সখা বক্ষে আয় রে।
শীতল করি,
আয় আয় সখা বক্ষে আয় রে।
শীতল করি।
সখায় আয় আয় বক্ষে আয় রে। সখা, আগের থেকেই আমার জানা ছিল, তোকে পেতে গেলে যে আগে ছোট হতে হয়। শাস্ত্রে বললেন, যদি পাবে কিছু আগে হও নিচু। অন্তরে অহংকার থাকলে অন্তরে অভিমান থাকলে, অহংকার থাকলে কোনোদিন তুমি গুরু কৃষ্ণের কৃপা লাভ করতে পারবে না। ভগবানের কৃপা করুণা পেতে গেলে আগে অন্তরটাকে নিরভিমান করতে হবে। বললেন, তোকে পেতে গেলে যে আগে ছোট হতে হয়। প্রভু বললেন, থাক সব কথা, তোকে ছাড়া যে আমার নবদ্বীপ লীলা পূর্ণ হচ্ছে না সখা, চল এবার শ্রী।